হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি নিয়ে এসেছি পুকুরের মাছ দিয়ে গাছের বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি, যেটা খেতে খুবই দারুণ আর ভালো হয়েছে। এইভাবে মাছ রান্না করলে পরিবারের সবাই খুব তৃপ্তি করে খেয়ে নেবে। আপনারা একবার হলেও এই রান্নাটা করে খেয়ে দেখবেন, খুবই দারুণ আর ভালো লাগবে। এই যে আজকে আমরা পুকুরে মাছ ধরতে চলে এসেছি। এই যে দেখুন, বড়শিতে একটা মাছ ধরা পড়েছে, তেলাপিয়া মাছ, ছোট কিন্তু এটা আমি রেখে দিচ্ছি। এই যে অনেকগুলো মাছই ধরা হয়েছে। জলের ভিতরে যে আমি ছিপ ফেলে রেখেছি, এই যে আবারও একটি তেলাপিয়া মাছ ধরেছে। এই যে দেখুন, বড়শিতে মাছটা গেঁথে আছে। মাছটাকে এখন বড়শি থেকে ছাড়িয়ে নিচ্ছে। এই যে বড়শি থেকে ছাড়ানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো মাছই ধরা হয়েছে। এই যে মাছগুলোকে আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে এখানে আমি দুটি বেগুন নিয়েছি, এগুলো আমাদের গাছের বেগুন। এই যে বেগুন দুটি আমি কেটে নিয়েছি। এই যে মাছগুলোতে এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণটা দিয়ে দিয়েছি, এখন আমি হাফ চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি কিভাবে মাছগুলোকে তেলের ভিতর দিয়ে দিয়েছি। মাছগুলোর এক পাশ ভাজা হলে তারপরে আমি উল্টে দেবো। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এই যে মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। এইখানে আমি আলু আর বেগুনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছগুলো। তেলাপিয়া মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভিতরেই আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লালচে করে আমি একটু ভেজে নেব। আলুর ভিতর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি নেড়ে চেড়ে আলুগুলোকে আর একটু ভেজে নেব। আলু লালচে করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে আরও একটু ভেজে নেব। আলু আর বেগুনগুলো প্রায় লালচে হয়ে এসেছে। আলু আর বেগুনগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। সবজি ভাজা তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে দেওয়ার পর এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরা আর শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা ধনিয়া। এখন আমি মশলাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো করে দিবেন। মশলার ভিতর সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি মশলার ভিতর দিয়ে দিচ্ছি জল। ঝোলটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। ঝোলটাকে এখন ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখন এর ভিতরে ভেজে রাখা আলু বেগুন দিয়ে দিচ্ছি। আলু বেগুন দিয়ে দেওয়ার পর আমি ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি বেশি ঝোল রাখবো না, তাই জলটা আমি অল্প পরিমাণে দিয়েছি। এই যে দেখুন ঝোলটা আমার সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি আরও একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর আমি সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। একটু নেড়ে চেড়ে মশলাটাকে তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ায় তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। ধনে পাতা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখুন তরকারিটা হয়ে গেছে। দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। এখন আমি একটি প্লেটে তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। এইভাবে তরকারি রান্না করলে খেতে খুবই দারুণ লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা? এরকম সুন্দর সুন্দর ও ভিন্ন ধরনের রেসিপি পেতে হলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই।